আজকে ছিলাম বি মতিরামের নিউ মার্কেট স্টোর থেকে, তোমাদের গয়না দেখিয়েছি। আর বি মতিরামের কিন্তু নতুন আরেকটা সিলভার স্টোর ওপেন হয়ে যাচ্ছে সরস্বতী পুজোর দিন second February, six Camac Street, Fort Knox বিল্ডিংয়ে। দুটি স্টোরেই সেম গয়না পাবে, যেখানে সুবিধে সেখানেই ভিজিট করো। এটা সিলভারের ওপর gold প্লেটিং করা হয়েছে। এটা আসছে চার হাজার দুশো টাকার মধ্যে, ফোর টু জিরো জিরোতে আসছে এরকম এক জোড়া কানবালা, ভীষণ সুন্দর দেখতে। দেখো দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, নেকলেসটাও ভালো দেখতে আর কানেরটাও খুব সুন্দর। এটাও আসছে চব্বিশশো টাকা, টু ফোর জিরো জিরো। এক একটা আসছে দু হাজার টাকা করে, মানে চার হাজার টাকা জোড়া। অনেকগুলো এসেছে একদম নতুন কালেকশন। পাতা ডিজাইনে সেই ভাইরাল নোয়া বাঁধানোটা, যেটা আমরা অনেক দিন ধরে শেয়ার করে আসছি, দেখো এটাও কিন্তু আসছে পঁচিশশো টাকার মধ্যে, টু ফাইভ জিরো জিরো। দেখো এই ঝুমকোটা কি সুন্দর লাগছে, তাই না? এটা তিন হাজার চারশো টাকা জোড়া, থ্রি ফোর জিরো জিরোতে আসছে এরকম এক জোড়া সিলভারের ঝুমকো।
নমস্কার, আমি সুনীল, আপনাকে welcome করছি আজকে নতুন কালেকশন নিয়ে। আজকে দেখাবো কিছু নতুন ninety two point five silver collection. আর courier service all over India চালু আছে। আর আপনি আসতে পারেন, আপনি বেস্ট ডিসকাউন্ট পাবেন। আর এটা আপনাকে আজকে নতুন একটা খবর দিই, আর নতুন শোরুম আমাদের খুলছে সিক্স ক্যামেক স্ট্রিটে। তো আপনি যারা ক্যামেক স্ট্রিটে যেতে আপনি খুব সুবিধে হয়, তারা আপনি যেতে পারেন ক্যামেক স্ট্রিট। আর ওপেনিং হচ্ছে second of February, that is Saraswati Puja. তো you all all are welcome. তো আপনি আপনারা সবাই আসতে পারেন। অ্যান্ড প্রত্যেক কেনাকাটায় আপনারা গিফট গিফট পাবেন। আর টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের উপরে যারা কিনছেন তারা তো gold কয়েন তো আছেই। তো আশা করি আপনারা সবাই welcome, আপনারা আসবেন। আর আজকের ভিডিওটা শুরু করি, let's start.
এই মুহূর্তে আমি আছি নিউ মার্কেটের বি মতিরামে। শেয়ার করব নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের একদম নতুন কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং বি মতিরামে তোমরা পুরনো সিলভারের বাসনপত্র, পূজা সামগ্রী থেকে শুরু করে পুরনো যে কোনো সিলভার এক্সচেঞ্জ করে নতুন সিলভারের জিনিসপত্র, জুয়েলারি নিতে পারো। আর এনাদের কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। নিউ মার্কেটে হক মার্কেটের ভেতরে আছে শপটা, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যে কোনো রকম এনকোয়ারির জন্য যোগাযোগ করে নিতে পারো। এবং দেখো শুরুতে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো একদম নতুন এসেছে, ব্রেসলেট, মুখ পলা, এগুলোর কি দাম আছে?
এটা পড়ছে দু হাজার টাকা পিস।
দু হাজার টাকাতে এক একটা। ডিজাইনটিও খুব সুন্দর, সব রকম কালারের অ্যাভেলেবেল। যে কোনো জুয়েলারি তোমরা এখানে কাস্টমাইজ করে বানাতে পারো। এটা এক একটা দু হাজার টাকা করে, মানে চার হাজার টাকা জোড়া। সেম আরও একটা ডিজাইন কিন্তু সেম থাকছে, কালার কিন্তু আলাদা, দামও তাই একই থাকছে। এবং এই ডিজাইনগুলো একদম নতুন, অবশ্যই ভালো লাগলে পারচেস করে নেবে। এক একটা আসছে দু হাজার টাকা করে, মানে চার হাজার টাকা জোড়া। এই কালারটাতেও বেশ ভালো লাগছে, মুখের কাজটা সেম। আর এক একটা আসছে দু হাজার টাকা করে, মানে চার হাজার টাকা জোড়া। এই ব্রেসলেট মুখপলাগুলো সব রকম কালারে অ্যাভেলেবেল থাকছে, যেটা পছন্দ পারচেস করে নিও। সব সাইজ অ্যাভেলেবেল, আর সাইজ যদি নাও পাওয়া যায় অসুবিধা নেই, অর্ডার দেবে, নির্দিষ্ট সময়ের মধ্যে বানিয়ে। এক একটা আসছে দু হাজার টাকা করে, মানে চার হাজার টাকা জোড়া। অনেকগুলো এসেছে একদম নতুন কালেকশন।
এটা ধরে নিন, এটা ঠিক
সিলভারের সকেট চুড়ি এক একটা হাজার টাকা করে আসবে, মানে দু হাজার টাকা জোড়া। তো দেখো গোল্ডের সকেট চুড়ি যেমন হয় একই কনসেপ্ট, এটা হচ্ছে সিলভারে নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারে এক একটা হাজার টাকা করে আসছে, মানে দু হাজার টাকা জোড়াতে। নোয়া বাঁধানোর একদম নতুন ডিজাইন, এগুলো আমরা আগেও শেয়ার করেছি, B.Motiram থেকে প্রথমবার আমরা শেয়ার করেছি এবং আমরা অনেক দিন ধরেই কিন্তু B.Motiram থেকে নিত্য নতুন ডিজাইনের সিলভারের গয়না শেয়ার করছি তোমাদেরকে। এগুলো এক একটা এক একটা আসছে দু হাজার পাঁচশো টাকা করে, পঁচিশশো টাকাতে এরকম এক একটা আসছে, পঁচিশশো টাকা করে আসছে এক একটা। এখানে কালারটা চেঞ্জ হয়েছে, নোয়া বাঁধানোর এখানে যে সাধারণত ব্ল্যাকে এটা দেখে থাকো, এটা কফি কালারে আছে। এক একটা পঁচিশশো টাকা করে, প্রচুর নতুন ডিজাইন এসেছে। পঁচিশশো টাকা এক একটা আসছে, পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা এটাও এক একটা পঁচিশশো টাকা করে আসছে। তিন ধাতুর নোয়া বাঁধানো আছে, সিলভার, লোহা এবং তামা। থ্রি মেটালের যেগুলো নোয়া বাঁধানো হয় এগুলো এগুলো সবই পঁচিশশো টাকা রেঞ্জের মধ্যে আসে। ডিজাইনটা খালি আলাদা, থ্রি মেটালের নোয়া বাঁধানো পঁচিশশো টাকা রেঞ্জের মধ্যে আসে। এটা তিন হাজার টাকার নোয়া বাঁধানো আছে, তিন হাজার টাকার মধ্যে আসবে। এটা আসছে পঁচিশশো টাকা, টু ফাইভ জিরো জিরো, পঁচিশশো টাকার নোয়া বাঁধানো আরও একটা দেখে নাও, পঁচিশশো টাকার মধ্যে আসবে। বাটারফ্লাই ডিজাইনটা আগে আমরা শেয়ার করেছি এবং এটার খুব ডিমান্ড আছে। আর তাছাড়া আরও অনেক কালেকশন আছে স্টোরে, তাই তোমরা অবশ্যই ভিজিট করো। এটার দাম আসছে পঁচিশশো টাকা, টু ফাইভ জিরো, পঁচিশশো টাকার মধ্যে আসছে, টু ফাইভ জিরো জিরো। পাতা ডিজাইনের সেই ভাইরাল নোয়া বাঁধানোটা যেটা আমরা অনেক দিন ধরে শেয়ার করে আসছি, দেখো এটাও কিন্তু আসছে পঁচিশশো টাকার মধ্যে, টু ফাইভ জিরো জিরো। আর যে সমস্ত ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি, হয়তো এটা আমরা নোয়া বাঁধানোতে দেখাচ্ছি, তোমরা যদি অর্ডার দাও, যদি বলো পলার মধ্যে বানিয়ে দিতে, সেটাও কিন্তু করে দেবে। পলা necklace set, necklace with earring, টোটালটার price আসছে চব্বিশশো টাকা, টু ফোর জিরো জিরো। সব রকম কালারের অ্যাভেলেবেল আছে। তাছাড়াও যে কোনো ডিজাইন তোমরা এখানে দিয়ে চাইলেই কাস্টমাইজ করে নিতে পারো, চব্বিশশো টাকার মধ্যে আসছে। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, নেকলেসটাও ভালো দেখতে আর কানেরটাও খুব সুন্দর। এটাও আসছে চব্বিশশো টাকা, টু ফোর জিরো জিরো, চব্বিশশো টাকা, টু ফোর জিরো জিরো পুরোটা। ব্ল্যাকের ওপর দেখতে ভীষণ সুন্দর লাগছে, এটাও আসছে চব্বিশশো টাকা, টু ফোর জিরো জিরো, চব্বিশশো টাকা, টু ফোর জিরো জিরো।
চব্বিশশো টাকার মধ্যে আসছে, টু ফোর জিরো জিরোতে আসবে পুরো সেট। চব্বিশশো টাকা রেঞ্জের মধ্যে এখানে প্রচুর সেট তোমরা পেয়ে যাচ্ছ, অনেক রকমের কালেকশন আছে। এক একটা আসছে দু হাজার টাকা করে, মানে চার হাজার টাকা জোড়া। সব রকম কালারের অ্যাভেলেবেল। ভীষণ ট্রেন্ডি ডিজাইনটা। এটা এক একটা আসছে তেইশশো টাকা করে, এক একটা তেইশশো টাকা করে। ব্রেসলেট পলা পাতা ডিজাইনের। দেখো এটা গোলাপ ফুলের ডিজাইন আছে, এটাও আসছে তেইশশো টাকা করে, টু থ্রি জিরো জিরো, এক একটা তেইশশো করে আসছে। কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়া। এক একটা আসছে তেইশশো টাকা করে, টু থ্রি জিরো জিরোতে এরকম এক একটা ব্রেসলেট পলা আসছে। দেখো এটাও আসছে তেইশশো, টু থ্রি জিরো জিরোতে আসছে এক একটা। তো এরকম আরও একটা আমি দেখাচ্ছি, এখানের মুখের কাজটা সেম থাকছে, শুধু বাকি কাজটা চেঞ্জ। দেখো এটা দেখতে আরও বেশি ভালো, এটারও দাম কিন্তু সেম থাকছে তেইশশো করে এক একটা। আরও একটা দেখাচ্ছি, কালারটা আলাদা, দাম কিন্তু সেম থাকছে তেইশশো করে এক একটা, ঠিক আছে। আচ্ছা আর একটা দেখো, এটা ব্ল্যাকের ওপর আছে, এক একটা তেইশশো করে।
এইটা কিন্তু এখানে থাকবে ম্যাডাম, ঠিক আছে?
তো এরকম অসংখ্য কালেকশন আছে, সে কারণে তোমাদের শপে একবার আসতেই হবে। আর এটা একটু পলাটা সরুর ওপর আছে, এক একটা আঠারোশো টাকা করে, দামটাও কিন্তু কম।
না, আসলে টানে কোন দিক দিয়ে ধরুন, আমার চেষ্টা করব যাতে সোজা হয়ে যদি আসে না পেছনে চেনটা বারবার লেগে যাবে, যতটা পেছন দিয়ে।
দেখে মনে হচ্ছে নোয়া, কিন্তু আসলে এটা খুব সরু পলা। এক একটা আঠারোশো করে, মানে ছত্রিশশো টাকা জোড়া। তিন ধাতুর নোয়া বাঁধানো, দেখো এটা এক একটা পঁচিশশো টাকা করে আসছে, গোলাপ ফুলের ডিজাইন, থ্রি মেটাল নোয়া বাঁধানো যেগুলো। মাত্র ছাব্বিশশো টাকা ঝুমকো, টু সিক্স জিরো জিরোতে আসছে এরকম এক জোড়া ঝুমকো। দেখো এই ঝুমকোটা কি সুন্দর লাগছে, তাই না?
আপনার এই দেখুন প্রাইসটা ঠিক আছে তো?
এটা তিন হাজার চারশো টাকা জোড়া, থ্রি ফোর জিরো জিরোতে আসছে এরকম এক জোড়া সিলভারের ঝুমকো।
তার কারণ হচ্ছে আপনি যে বলছেন না আমি কমে দেখে গেছি, কমে কিন্তু নেই ম্যাডাম, আপনার কাছে এই যেটা আছে।
তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকাতে আসছে এরকম এক জোড়া কানের দুল। এটা সিলভারের সাথে আছে পার্লের কম্বিনেশন এবং দুর্দান্ত লাগছে দেখতে। তো এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পেতে হলে তোমাদের আসতেই হবে নিউ মার্কেটের B Motiram. পঁয়ত্রিশশো টাকার কানবালা আছে এক জোড়া, থ্রি ফাইভ জিরো জিরো, পঁয়ত্রিশশো টাকাতে এরকম এক জোড়া একদম নতুন কানবালা আসছে।
কি দেওয়া?
চার হাজার টাকার কানবালা আছে এক জোড়া, দেখো ডিজাইনটা, চার হাজার টাকার মধ্যে এরকম এক জোড়া কানবালা
না ম্যাডাম, টেন থাউজেন্ড সিক্স হান্ড্রেড যেটা বলছেন
नेकलेस क्या हुआ?
আছে। থ্রি এইট জিরো জিরো, আটত্রিশশো টাকার কানবালা আছে এক জোড়া।
वो कस्टमर चिल्ला रही है मेरे ऊपर।
এটা আসছে চার হাজার দুশো টাকার মধ্যে, ফোর টু জিরো জিরোতে আসছে এরকম এক জোড়া কানবালা, ভীষণ সুন্দর দেখতে দেখো।
কিছু লাগবে ম্যাডাম।
তিন হাজার টাকার মধ্যে আসছে কানের দুলটা। তো আমি যে কানের দুলগুলো দেখাচ্ছি, এরপরে আমরা নেকলেস, সীতাহার সেগুলো শেয়ার করব, সেইগুলোর সাথে কিন্তু ম্যাচ করে এগুলো নিতে পারো। এই কানবালা জোড়ার দাম আসছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফাইভ ফাইভ জিরো জিরোতে আসছে এরকম এক জোড়া কানবালা। সাত হাজার টাকা জোড়া, সাত হাজার টাকাতে এরকম এক জোড়া এক্সক্লুসিভ কানবালা আসছে দেখো।
আট হাজার চারশো টাকার কানের দুল এক জোড়া, এইট ফোর জিরো জিরো, আট হাজার চারশো টাকাতে আসছে এরকম এক জোড়া কানের দুল। এটা আসছে সাত হাজার টাকার মধ্যে, পুরোপুরি সাত হাজার টাকার মধ্যে আসছে এক জোড়া। সিলভারের লকেট, এরকম লকেট এখানে অনেক পাবে তোমরা। এটার দাম আসছে তিন হাজার টাকা। এটা টাসেল দিয়েও পরতে পারো বা সিলভারের যে মোটা চেন হয় সেগুলোর সাথেও ভালো লাগবে। চার হাজার আটশো টাকার গিনি লকেট আছে এটা। এটা সিলভারের ওপর gold প্লেটিং করা হয়েছে, এটার দাম আসছে ন হাজার টাকা। gold প্লেটিং ছাড়া আমি দাম বলছি, শুধু সিলভারেতে যদি বানাও তাহলে এটা ন হাজার টাকার মধ্যে আসবে। আর যদি gold প্লেটিং করাও তাহলে কিন্তু gold প্লেটিংয়ের একটা এক্সট্রা চার্জ হয়, সেটা বেশি না, সেটা দিতে হবে। আর ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানিও। এবার বেশ কিছু নেকলেস, সীতাহার, choker শেয়ার করব, কয়েকটা দেখাচ্ছি। দেখো এটা আসছে সাত হাজার টাকার মধ্যে। স্টোরে কিন্তু অনেক কালেকশন আছে, তোমরা অবশ্যই ভিজিট করো। এটা ছ হাজার দুশো টাকার মধ্যে আসছে, সিক্স টু জিরো জিরো। পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকার নেকলেস আছে এটা। দশ হাজার দুশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া এক্সক্লুসিভ কান ঝুমকো। ন হাজার পাঁচশো টাকার choker আছে, নাইন ফাইভ জিরো জিরোতে আসছে এই choker টা, ন হাজার পাঁচশো টাকার choker আছে। আঠেরো হাজার টাকার choker আছে এটা, আঠেরো হাজার টাকার এক্সক্লুসিভ choker. এগুলোর ওপর তোমরা চাইলে gold প্লেটিং করিয়ে নিতে পারো। দশ হাজার দুশো টাকার choker আছে এটা, দশ হাজার টাকার choker আছে এটা, পুরো দশ হাজার টাকার choker. নেকলেসটা আসবে ছ হাজার পাঁচশো টাকার মধ্যে, সিক্স ফাইভ জিরো জিরোতে আসছে নেকলেসটা। প্রতিটার সাথে মানানসই কানের দুল পেয়ে যাবে। এই নেকলেসটা দেখে নাও, এটা ন হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে, নাইন ফাইভ জিরো জিরোতে আসছে নেকলেসটা। এটা আসছে আঠেরো হাজার টাকার মধ্যে, আঠেরো হাজার টাকার নেকলেস আছে এটা। এক্সক্লুসিভ choker যেটা ষোলো হাজার টাকার মধ্যে আসছে। এই সীতাহারটা দেখো, এটা বাইশ হাজার টাকার মধ্যে আসছে, এটা বাইশ হাজার টাকা সীতাহার আছে। এই সীতাহারটা দেখো, এটা তেরো হাজার টাকার মধ্যে আসবে। এগুলোর সাথে কানের দুলও পাবে, সেক্ষেত্রে কানের দুলের দাম কিন্তু আলাদা। এই সীতাহারটা দেখো, এটা বারো হাজার টাকার মধ্যে আসছে সীতাহারটা, বারো হাজার টাকা সীতাহার। এটা চিতাই কাজের টাসেল লকেট আছে, এটার দাম তিন হাজার দুশো টাকা। চিতাই ওয়ার্কের বিভিন্ন রকমের জুয়েলারি তোমরা এখানে পেয়ে যাবে। এখনো বেশ কিছু শেয়ার করে দিচ্ছি। এটা আসছে তিন হাজার ছশো টাকার মধ্যে, থ্রি সিক্স জিরো জিরো। এটা আসছে তিন হাজার চারশো টাকার মধ্যে, থ্রি ফোর জিরো জিরো। এটা আসছে ছাব্বিশশো টাকা, টু সিক্স জিরো জিরো। এটা দু হাজার টাকার মধ্যে আসবে। এটাও আসছে দু হাজার টাকার মধ্যে। এটাও আসছে বারোশো টাকার মধ্যে, ওয়ান টু জিরো জিরো। এটাও আসছে মাত্র বারোশো টাকার মধ্যে। এটা আসছে মাত্র হাজার টাকার মধ্যে। চিতাই কাজের বালা প্রচুর এসেছে, আমি তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ছ হাজার টাকা থেকে সাত হাজার টাকা রেঞ্জের মধ্যে এরকম চিতাই কাজের বালা তোমরা পাবে।
বসবে না।
চিতাই ওয়ার্কের choker, এটা পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। এটা আসবে ছ হাজার টাকার মধ্যে। এটা ছ হাজার ছশো টাকার মধ্যে আসছে। এটা আসবে সাড়ে সাত হাজার টাকার মধ্যে। এটা দেখো, এটা আট হাজার ছশো টাকার মধ্যে আসছে। আর আরও একটা দেখাচ্ছি একই রকমের, এটা পার্ল দেওয়া আছে, এটাও আসছে আট হাজার ছশো টাকার মধ্যে। রেঞ্জ অলমোস্ট সেম, এগুলো অনেক আছে। আমি কয়েক এই নেকলেসটা দেখো, এটার দাম আসছে বারো হাজার পাঁচশো টাকা। প্রচুর নেকলেস এসেছে, তাই শপে কিন্তু অবশ্যই ভিজিট। এবং এটা আসছে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে, সেভেন ফাইভ জিরো জিরোতে। আরও অনেক কালেকশন আছে, শপে অবশ্যই ভিজিট করো। আজকে ছিলাম বি মতিরামের নিউ মার্কেট স্টোর থেকে তোমাদের গয়না দেখিয়েছি। আর বি মতিরামে কিন্তু নতুন আরেকটা সিলভার স্টোর ওপেন হয়ে যাচ্ছে সরস্বতী পুজোর দিন, second February, six Camac Street, Fort Knox বিল্ডিংয়ে। দুটি স্টোরেই সেম গয়না পাবে, যেখানে সুবিধে সেখানেই ভিজিট করো। সবাই খুব ভালো থেকো, অবশ্যই ভিজিট করো বি মতিরামে। আর নেক্সট কি দেখতে চাইছো কমেন্ট করে জানাও, অবশ্যই শেয়ার করবো। Thank you so much for watching and yes, please stay connected.